হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। dolon village lifestyle ব্লগে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে সম্পূর্ণ ভিন্নধর্মী একটা ভিডিও নিয়ে আসছি। বাংলাদেশের স্বনামধন্য railway station Kamalapur railway station, যেখানে কিনা ট্রেনের উৎপত্তি বা ট্রেনের শেষ বলা চলে বা সবাই বলে থাকেন। তো তারই একটা ভিন্নধর্মী ভিডিও আপনাদের সামনে আমি আজকে উপস্থাপন করতে যাচ্ছি। আপনারা দেখলে অবাক হবেন যে ট্রেন যখন কমলাপুর স্টেশনে আসে বা ছেড়ে দিয়ে যায়, যখন আসে ইঞ্জিনটা যখন সামনে থাকে সেটা আসলে কিভাবে আবার ঘোরানো হয় বা কিভাবে ইঞ্জিনটা খোলা হয়, খোলা হয়ে ট্রেনটা আবার দূর দূরান্তে চলে যায়, সেটারই একটা ভিডিও চিত্র আমি আপনাদের মাঝে তুলে ধরছি। দেখেন, এখানে একটা ট্রেন আসছে। ট্রেন আসার পরে সামনে কিন্তু আর কোনো জায়গা থাকে না কমলাপুর রেলওয়ে স্টেশনে। আপনারা যারা যাতায়াত করেছেন ইতিপূর্বে আপনারা জানতে পারবেন যে যখন ট্রেন এসে থেমে যায় তার সামনে কতিপয় কিছু জায়গা ছাড়া আর ট্রেনের ইঞ্জিন যে ঘুরাবে সেই জায়গা থাকে না। তো করে কি, তার কাজ হচ্ছে এটাই, ইঞ্জিনটা কিভাবে খুলবে তারই একটা ভিডিও দেখতেছি আমরা। জাস্ট ইঞ্জিনটা খুলে আবার ঘুরে অপোজিট প্রান্তে দিয়ে আবার ট্রেনটাকে নিয়ে তার গন্তব্যস্থলে যায়। তো সেরকমই একটা ভিডিও দেখতেছি। ট্রেনটা আসার পরে এবং ট্রেনের কর্মরত যারা কর্মচারী আছেন তারা ইঞ্জিনটা খোলার চেষ্টা করতেছেন। এরকম প্রত্যেকটা ট্রেনে এরকমভাবেই ইঞ্জিনটা খোলা হয় এবং ইঞ্জিনটা খোলার হওয়ার পরে একদম সেপারেট করার পরে ওই ইঞ্জিনটা আবার সামনের দিকে নিয়ে আবার তার গন্তব্যস্থলে যায়। সেরকমই একটা ভিডিও আমি আজকে হঠাৎ ট্রেন জার্নি করতে আমার সামনে আসলো এবং আমি সাথ সাথ ভিডিও করা শুরু করলাম। তো আপনারা দেখতে পাবেন যে ট্রেনের ইঞ্জিনটা খোলা হচ্ছে। এখানে ইঞ্জিন খুলতে তারা ব্যবহার করতেছেন ট্রেনেরই কিছু পাথর এবং বড় বড় স্ক্রুড্রাইভার, যেটা অ্যাঙ্গেল সিস্টেমে, যেটা দিয়ে ট্রেনের ইঞ্জিন সেপারেট করা হয়। দেখতে পাচ্ছেন তারা খোলার পরে ইঞ্জিনটা চলে গেল, আবার ওই ইঞ্জিনই আবার সামনে এসে ট্রেনের গন্তব্যস্থলে পৌঁছে যাবে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকবেন আশা করছি। আমাদের যেভাবে সাপোর্ট করে যাচ্ছেন সেভাবে সাপোর্ট করে যাবেন।